জীবনমানের জন্য বিশ্বের সেরা দেশ কোনটি? বসবাসের জন্য সুন্দর ও নাগরিক জীবনের সব রকমের সুযোগ সুবিধা রয়েছে এমন সেরা দেশের তালিকা সম্প্রতি প্রকাশিত হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম US News and World Report, global marketing O communication service company WPC এবং ইউনিভার্সিটি অফ পেনিনসিলভানিয়ার ওয়ার্টন স্কুল গত ২২ মার্চ থেকে ২৩ মে পর্যন্ত বিশ্বব্যাপী প্রায় ১৭,০০০ মানুষের উপর জরিপ চালিয়ে তালিকাটি প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনবিসির প্রতিবেদনে বলা হয়, এ তালিকায় ৮৯টি দেশ স্থান পেয়েছে। চাকরির বাজার, অর্থনৈতিক স্থিতিশীলতা, পরিবার বান্ধব আয়, রাজনৈতিক স্থিতিশীলতা, সরকারি শিক্ষা ব্যবস্থা ও উন্নত জনস্বাস্থ্য ব্যবস্থা বিবেচনায় নিয়ে দেশগুলোকে তালিকাভুক্ত করা হয়েছে। শ্রেষ্ঠ জীবনমানের দেশের তালিকায় শীর্ষে রয়েছে ডেনমার্ক। ইউরোপের এই দেশটির মানুষ পৃথিবীর সেরা মানের জীবনযাপন করেন। ডেনমার্কের অধিকাংশের চাকরি আছে। দেশটিতে থাকা ৮৪% প্রবাসী তাদের কর্মজীবন নিয়ে খুশি। এ তালিকায় থাকা বাকি দেশগুলো হচ্ছে Sweden, সুইজারল্যান্ড, Norway, Canada, Finland, Germany, Australia, Netherland এবং নিউজিল্যান্ড।